দলীয় নেত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে রামসীতা পাড়া থেকে জেলা বিজেপি নেতাকে গ্রেফতার করে বুধবার দুপুর প্রায় 1:30 নাগাদ আদালতে পেশ করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত ওই অভিযুক্তের নাম নবীন চক্রবর্তী। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার রামসীতা পাড়া এলাকায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বুধবার সকালে রামসীতা পাড়ার বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশ। এরপর তার বিরুদ্ধে ধর্ষণের চেষ্টা, মারধর, হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু করে পেশ করা হয় নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানতে পারা যায়, গত 12ই ডিসেম্বর বিজেপি নদিয়া সাংগঠনিক জেলা দক্ষিণের সহ সভাপতি নবীন চক্রবর্তী দলীয় এক নেত্রীকে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ করলে ওই নেত্রীকে মারধর ও হুমকি দেয় বলেও অভিযোগ। এরপর গতকাল মঙ্গলবার সন্ধ্যায় নির্যাতিতা ওই নেত্রী নবদ্বীপ থানায় অভিযুক্ত নবীন চক্রবর্তীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে শুরু করে পুলিশ। অভিযোগের ভিত্তিতে বুধবার সকালে অভিযান চালিয়ে শহরের রামসীতা পাড়া থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্ত বিজেপি নেতা নবীন চক্রবর্তী বলেন, বর্তমানে ভালো রাজনীতি করার কোনো যুগ নেই। আমার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এটা আমার বিরুদ্ধে সম্পূর্ণ ষড়যন্ত্র। তবে এই ঘটনার প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের জেলা নেতা তথা নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। তিনি বলেন, কি হয়েছে ঘটনা তা আমার সম্পূর্ণ জানা নেই। এটা কোনো একজন মহিলার অভিযোগ দায়ের করেছেন, কি ঘটেছে তাও আমি জানি না। তবে আমরা চাই সমাজে নোংরামি বন্ধ হোক। কেউ কারো বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে থাকে সেটাও কাম্য নয়। অন্যদিকে অভিযোগকারী ওই বিজেপি নেত্রী সংবাদ মাধ্যমের সামনে কিছুই জানাতে চাননি।
রাজনীতি করতে গেলে এসব একটু হয়, তারই অংশ, অন্য কোনো কিছু না। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন। তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে আর যে ধরনের ভাষায় লিখেছে তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো, এটারই একটা কারণ।
তাদের কি অভিযোগ সঠিক আমি জানি না। যিনি অভিযোগ করছেন তিনি মহিলা মানুষ, আমার কিছু বলার নাই মহিলাদের বিরুদ্ধে। এতদূর বোধহয় গড়ালো ওনার জন্যই ব্যাপারটা। তো ওনাকেও ব্যক্তিগত জীবনে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা চাই না নোংরামি কথা বলতে, আমরা চাই না কেউ নোংরা হোক, কাউকে নোংরা বানাক। সমাজটা ঠিক রাখতে হলে সমাজের স্বার্থে সবাইকে ভালোভাবে চলতে হবে।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।